নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। সকালবেলা খুব টায়ার্ড লাগছে আজকে আমার, কারণ কদিন ধরে শরীরটা একটু খারাপ যাচ্ছে। তো এই ঘুম থেকে উঠেছি, উঠে এখনও ব্রাশ করিনি, তো ব্রাশ করে তার মাঝখানে আবার রান্নাও রয়েছে। যাই হোক, অবশেষে রান্নাটা দেখুন, আজকে রান্না করেছিলাম এঁচোড়, নিরামিষ এঁচোড়, যেহেতু মঙ্গলবার, একটু আলু সেদ্ধও দিয়েছিলাম, আর করেছি একটু বিউলির ডাল। তো বিউলির ডালটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে থাকে, আর সঙ্গে একটু পাঁপড় আছে, তো যে যখন খাবে তখন একটু ভেজে ভেজে দেবো, ব্যাস। আচ্ছা, বিকেলে এই হচ্ছে আমি, তো আমি একটু বাজার দিকে গেছিলাম, বাজার থেকে আস্তে আস্তে প্রায় 9:30 9:45 বাজে, মানে রাত হয়ে গেছে। তো মা আর ছোটো বোন ছিল, ওনাদের ছেড়ে দেওয়া হয়েছে, মানে মনাদের কাছে বসেছিল, আর আমি আর মনাদের বাবা দুজনে মিলে বাজারে গেছিলাম। এই প্রায় 9:45টার কাছাকাছি হয়ে গেছে। তার মধ্যে বাড়ি এসে কি অবস্থা, মানে কি বলবো, সবে বাড়ি এসছি, তো মুখটাও আজকে একটু খারাপ হয়ে যাচ্ছে। একটা জিনিস কিনতে গেছিলাম, তো সেটা পাইনি। যাই হোক, এই দুটো দেখুন, আমার ওড়না বার করে আমার আলমারি থেকে তারপরে দুটো মিলে নাচু নাচু করছে। দেখুন, একজন তো বসে বসে মোবাইল নিয়ে খেলছে, আর একজন দেখুন ডাইকে দেখুন, সব সময় মানে মাম্মামের যা পাবে সেটাই ওদের খুব পছন্দ। যাই হোক, এই বয়সটা হয়তো এরকম করবে, আরও 2-1 বছর এরকম করবে, তারপরে আর এইগুলো থাকবে না, এগুলো সবই আস্তে আস্তে হারিয়ে যাবে, কারণ তখন আবার পড়াশোনার চাপ পড়বে, তখন আর এগুলো থাকবে না। আর রাহি তো সবসময় ফোন নিয়ে ব্যস্ত, ওনার ফোন হলে আর কিছু লাগে না। এবার রাইকে যত বলছি আমার ওড়নাটা দেওয়া হবে না, সেই ওড়নাটা নিয়ে ওরা খেলবে। তার মধ্যে এত গরম, সে তো দেখতেই পাচ্ছেন যে গায়ে কিছু রাখা যাচ্ছে না, সবসময় ডাইপারটাকেই পরিয়ে রাখা হচ্ছে। যাক, আপনাদের একটা জিনিস আমি দেখাই, এটা চিনতে পারছেন এগুলো কি? গামলার মধ্যে এক গামলা দেখুন, এটা হচ্ছে কোকোপিট। আমি না 5 কিলোর একটা কোকোপিট ভিজিয়েছিলাম, তো কত যে হয়েছে দেখুন, এক গামলা ভরে গেছে, এখনও জল দিতে হবে। আচ্ছা, রাতে এসেছি, এবার বাজার থেকে একটু মাছ নিয়ে এসেছি, ভোলা মাছ। অনেক দিন পরে এই মাছটা আমি পেলাম, মানে বাজারে গিয়ে আমি নিয়ে আসলাম ফ্রেশ মাছ একদম। আর নিয়ে এসেছি একটু রুই মাছ, কাটা রুই আর কি। তো এই রুই মাছটাও রয়েছে, এটা যা রয়েছে মনাদের হয়ে যাবে। আমি অত একটা পছন্দ করি না, তবে মাছের লেজটা কেউ খায় না, সেটা আমিই খাই। লেজ মাথা এগুলো আমাকেই খেতে হয়। তো মাছগুলো সব আমি কন্টেনারে একটু একটু করে তুলে রাখি, কারণ ভাগ করে তুলে রাখলে আমার আর পরে অসুবিধা হবে না, ফ্রিজ থেকে বার করব আর রান্না করব। তো দুটো কন্টেনারে প্রত্যেকটাতেই মাছ সাজিয়ে রেখেছি। এবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে এবার ফ্রিজে তুলে রাখবো। আর কিছু সবজিও এনেছি, ওগুলোও তুলে রাখবো, কারণ নয়তো নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে। আর এদিকে একটু চা করে রেখে গেছিলো ওর বাবা, মানে রাইরাহির বাবা, সেই চাটা সন্ধেবেলা খায়নি, এত গরম যে কিছুতেই চা খাওয়া যাচ্ছে না। আমি একটু রসনা করে খাই, বরঞ্চ ওটাই বেটার হবে। তো গ্লাসটা নিয়েছি, এবার দেখি একটু ঠান্ডা জল ফ্রিজ থেকে নিয়ে এসেছিলাম, সেটাই ঢাললাম। এবার এত গলার তেষ্টা মানে পাচ্ছে বলার মতো না, গলা শুকিয়ে আসছে, সেটা সবারই হচ্ছে, এত গরম কি আর করা যাবে। এই রসনার প্যাকেটটা আমার একদমই পছন্দ না, কারণ আমি ম্যাঙ্গো রসনাটাই খাই, কিন্তু ওর কাকাই নিয়ে এসছে। আমি ওর কাকাইকে বলেছিলাম একটা রসনার প্যাকেট নিয়ে এসো ভাই, ও দেখি সে অরেঞ্জটাই নিয়ে এসছে। আমি একদমই পছন্দ করি না, তবুও যাই হোক অরেঞ্জটাই খাই এখন যখন ম্যাঙ্গোটা নেই আর আমার ঘরে। তো এই একটু জলে গুলে নিলাম, আর একটু করে নিই। আর এগুলো খাওয়ারও মানে খাবো কি, আমার মেয়েরা ঠিক এটাই পছন্দ করে, যে কোনো রসনা হোক আর যাই হোক, কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো আইসক্রিম যাই হোক না কেন, সেটাই ওদের চাই চাই। এছাড়া এই দেখুন, বলতে না বলতে দেখুন খাবো কি, দুজনে মিলে এসে হাজির হয়েছে, চামচ থেকে তুলে তুলে খাচ্ছে। মানে আর কি বলবো, মা হওয়া যে মানে কত মানে কিছু সহ্য করতে হয়, যে মা সেই জানে। নিজের খাবারটা পর্যন্ত ওদের খাইয়েছি, তারপরেও আমার খাবারটা ওরা ঠিক ভাগ বসাবে। আমি যাই খাবো সেটাই ওদের পছন্দ। যতই ঝাল তরকারি হোক, এমনি সময় খাওয়াতে গেলে সেটা কিছুতেই মুখে দেবে না, মুখ থেকে থুতু করে ফেলে দেবে। আর যদি মা দেখে ঝাল খাচ্ছে, সেই ঝালটাই ওরা ঠিক খেয়ে নেবে। আমার বাচ্চা বলে না, প্রত্যেকটা বাচ্চা। আবার দেখুন আমাকে খাইয়ে দিচ্ছে, দেখেছেন? আমি বললাম আমাকে খাইয়ে দাও, অতটা তোমরা খাবে না, আমাকে কিছুটা খাইয়ে দিল, এবার ওরা খাচ্ছে। আর কি করব বলুন তো? অনেকেই আবার বলে মায়ের মুখের জিনিস বাচ্চাকে দেবে না, কিন্তু কোনো মা না দিয়ে পারে? যতই বলি না কেন, আর যেই মা সেই জানে যে বাচ্চা যদি এসে কোনো খাবার ধরে তো মা সেটা খেতে পারে না। কারণ একটা বাচ্চাকে তিলে তিলে মানে বড় করে তোলা, সে মাই জানে কি অবস্থা হয়। এদিকে দেখুন আমি অবশেষে দেখলাম ওড়না নিয়ে খেলছিল, তারপরে আবার সেই খাটে উঠে ওড়না। তো আমি কি করলাম, ওড়নাগুলোকে একটু পরিয়ে দিয়েছি, দুই বোনকেই পরিয়ে দিলাম। প্রথমে রাই পরলো, তারপরে রাহিকে পরালাম। দেখুন রাহি ফোন নিয়ে ব্যস্ত, ও তো ফোন ছাড়া আর কিচ্ছু চেনে না, সে তো আপনাদের বললাম, আর আপনারাও দেখতে পান ওর ব্লগে যে ও শুধু ফোন আর ফোন। আর রাই দেখুন নাচছে মাঝে মাঝে। আসলে ওড়না কি আর পরানো যায়, ওড়না এমনিই ছোটো, তার মধ্যে আবার ফুলে ফুলে ওঠে। ওর আবার কি বলুন তো, মানে ও একটু খেলতে ভালোবাসে বা ও আবার একটু পড়াশোনা করতেও ভালোবাসে, কিন্তু আমার বড়টা কিছুতেই বই নিয়ে বসবে না। আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমার রাই কিন্তু খুব সুন্দর অ লিখতে পারে, আপনাদের দেখাবো। 2 বছরও বয়স হয়নি, এখনই অ লিখে হাত ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে ঠিক অয়ের মতনই লাগে দেখতে অনেকটা। যদিও মাত্রা এগুলো দিতে এখনও শেখেনি, আস্তে আস্তে হয়তো শিখে যাবে। আমারও অনেক কাজ পড়ে আছে, তার মধ্যে ওদের এখনও খাওয়ানো হয়নি। দেখতেই পেলেন যে বাজার থেকে এসে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, আস্তে আস্তে ওদের খাইয়ে দিই। প্রায় এখন 10:45টার কাছাকাছি হয়ে গেছে। ওদের না খাওয়ালে অমনি দিন খাইয়ে দিই। আজকে একটু ভারী খাবারই খাইয়েছিলাম, কারণ বাজারে বেরানোর আগে ওদের একটু ম্যাগি খাইয়ে গেছিলাম, একটু ম্যাগি, তার আগে জল বিস্কুট। এই গরমে তো দুধটা বেশি একটা দেওয়া হচ্ছে না, দইটা টক দই প্রচুর পরিমাণেই খাওয়ানো হচ্ছে ওদের। কারণ প্রত্যেক দিন আর না হলেও প্রায় 300 থেকে 400 গ্রামের মতো দই, মানে এক বড় যে কন্টেনারগুলো হয় সেই দইটা পুরোটাই আমি ওদের দুজনকে খাওয়াই। কারণ একেতে গরম প্রথমত, আর দ্বিতীয়ত দুধের কিছুটা দইয়ের মধ্যে থাকে, সেই কারণে দইটা আমি ওদের জন্য রাখি। যাই হোক, আজ তবে এই পর্যন্তই, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।